নববর্ষ উপলক্ষে কুশি কাটা দিয়ে গোলাপ ফুল তৈরি করে আর প্লাস্টিকের বোতল কেটে সেটা দিয়েই তৈরি করে ফেলেছি চমৎকার একটি ব্রেসলেট। আর এখানে আমি 5 পিস কুশি কাটার গোলাপ ফুল তৈরি করে নিয়েছি। এগুলা শুধুমাত্র আঠা দিয়ে সেট করলেই তৈরি হয়ে যাবে সুন্দর এক একটা গোলাপ ফুল। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের পানির বোতলের মাঝখানের অংশটা কেটে আমি যে সাইজের করে ব্রেসলেটটা বানাতে চাচ্ছি সেই সাইজ অনুযায়ী আমি কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি ছোট টুকরা কাপড় সাদা রঙের। সাদা আর গোলাপির কম্বিনেশনে ব্রেসলেটটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। আর এখানে আমি গ্লু গানের সাহায্যে এই কাপড়টা ওই প্লাস্টিকের বোতলের যে অংশটা আমি কেটে রেখেছিলাম ওটার উপরে সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর এরপরে এই যে গোলাপ ফুলটাও আমি গ্লু গান দিয়ে খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। আর একটা একটা গোলাপ ফুল সেট করছিলাম আর মনের মধ্যে অন্যরকম একটা শান্তিই চলে আসছিল, এত সুন্দর লাগছিল এই কুশি কাটার ফুলগুলো। এই ফুলগুলাতে আরও একটু ডিটেলস অ্যাড করার জন্য আমি রাইনস্টোন চেন ও মিরর ব্যবহার করেছি। আর আমি যে ব্রেসলেটের অংশটা তৈরি করে রেখেছিলাম বেস, সেটার উপরে তিনটা আমি এই বড় সাইজের গোলাপ ফুলগুলো আমি আটকে দিচ্ছি। আর এই আটকে দেওয়ার পরে গ্লু গান দিয়ে আমি একটার সাথে আর একটাও সুন্দরভাবে জয়েন করে দিচ্ছিলাম যাতে সাদা অংশটা খুব একটা বেশি দেখা না যায়। আর এভাবে করে চমৎকার আর অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে নববর্ষ উপলক্ষে সুন্দর একটা ব্রেসলেট। আর এই ব্রেসলেটের সাথে ম্যাচিং করে আমি তৈরি করে নিয়েছি আরও একটা আংটি। এই ভিডিওগুলো আমার আরও আগে শেয়ার করা আপনাদের সাথে উচিত ছিল, যেহেতু আগামীকালকেই নববর্ষ আর আমি আজকেই এই ভিডিওটা শেয়ার করছি। সময় আর শরীরের সাথে খুব একটা পেরে উঠছি না, এরই জন্য সুন্দরভাবে আর নতুন নতুন কোনো ভিডিও আপনাদের সাথে খুব বেশি শেয়ার করতে পারছি না, যার জন্য পেজের রিচও কিন্তু ডাউনে চলে গিয়েছে। তাই এখন থেকে ভাবছি যে কষ্ট হলেও একটু রেগুলার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস হয়তো আপনারা লক্ষ্য করেছেন, ফেসবুকে কিন্তু এখন নতুনত্ব ছাড়া খুব একটা ভিউ বা রিচ হতে চায় না। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আমরা নববর্ষটা এতটা বেশি ভাবে দেখছি বা দেখব না যে আমরা সবসময় একটা কথা মনে রাখি, এখানে বিশ্বের একটা দেশ বা একটা জাতি খুবই মর্মান্তিক অবস্থায় আছে, তারা তাদের নিজ ভিটা বাড়ি পর্যন্ত রক্ষা করতে পারছে না, সেখানে আমরা নতুনত্বের চিন্তা করে বা নতুন বছরকে বরণ করতে যে অতিরিক্ত কোনো কিছুই করব না। সেই জিনিসটা আমরা যদি সবাই আমাদের মাথায় আনতে পারি বা নজরে রাখতে পারি, তাহলে কিন্তু তাদেরও পাশে দাঁড়াতে পারবো আর আমাদেরও কিছুটা হলেও মানসিক শান্তি বয়ে আনতে পারবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এই যে আমার আংটির বেসটাও রেডি করে নিয়েছি আর এর উপরে গ্লুগানের সাহায্যে এই আংটিটাও সেট করে নিচ্ছি। আর এটা চাইলে আমি যে ব্রেসলেটটা তৈরি করেছি এর দুইটা ফিতার মতো সাইডে আটকে নিয়ে এটা একটা নেক পিসও তৈরি করা যেতে পারে। তো এই ছিল আমাদের নববর্ষের সুন্দর ব্রেসলেট ও আংটি।